সরস্বতী দিদি স্নানে গেলে পরে লুকিয়ে দেখত হারান কাকা। সরস্বতী দিদির কাঠগোলাপের শরীর, হারান কাকার শকুন পাখির নজর। অন্নদা পিসি শখ করে বোবা মেয়ের নাম রেখেছিল সরস্বতী। বাবা শিখিয়েছিল অন্নদা, দেবী দুর্গার আরেক নাম। দিদি কথা বলতে না পারলেও ভারী অপরূপ পাখির আওয়াজ ডাকতে পারত। আমরা সবাই মিলে নদীর ধারে বটতলার পাশে বসে পুতুল খেলতাম। আমি আর মলু কলাপাতা কেটে থালা বাটি বানাতুম। চম্পা বানাতো সরকাটি আর বুনো খড় দিয়ে ছাওয়া একচালা বাড়ি। সরস্বতী দিদি নদীর পাড়ে পাঁকের মাটি দিয়ে ভারী সুন্দর পুতুল বানাতো। কখনো রাজা রানী, কখনো ব্যঙ্গমা ব্যঙ্গমী, আবার কখনো ডালিম কুমার। আমাদের খেলা ভাঙলে পরে আমি গামছায় বেঁধে দিদির বানানো পুতুলগুলি ঘরে নিয়ে আসতুম। মা দিদির হাতে বানানো পুতুল খুব ভালোবাসত। মায়ের সাথে দিদির ভারী ভাব ছিল। দিদির নাকি ময়না পোষার খুব শখ। দিদি নাকি সাত রানী পাখির ডাক ডাকতে জানে, মা বলতো আমায়। মায়ের সাথে দিদি দিনভর অনেক কথা বলতো। আমি হাঁ করে বসে থাকতুম। দিদি মাথা নাড়িয়ে কী সব যেন বলতো মাকে, আমি কিছুই বুঝতাম না। বাবা বলতেন, বোবা মেয়ের সাথে কথা বলতে গেলেও মা হওয়া লাগে। একবার দিদির 12 বছরের জন্মদিনে বাবা শহরের এক পুরনো বাদ্যযন্ত্রের দোকান থেকে একখানি পুরনো এসরাজ কিনে দিয়েছিলেন দিদিকে। নামের মাহাত্ম্য কিনা জানি না, তবে জন্মের পর থেকেই সরস্বতী দিদি রাজহাঁস ভালোবাসত খুব। হারান কাকাদের বিশাল জমিদারের দালানের পাশে ঘাট বাঁধানো পুকুর জলে একদল ব্রাহ্মিণী রাজহাঁস সাঁতার কাটত আপন মনে। দিদি বাড়ি থেকে লুকিয়ে কখনো খুদ, কখনো মুসুর ডাল নিয়ে যেত হাঁসগুলির জন্য। ওরাও দিদিকে বড় রাস্তার ওপর থেকে আসতে দেখলেই প্যাক প্যাক আওয়াজ করে ছুটে আসতো ঘাটের ওপর। দিদি হাঁসগুলির সাথে খানিক খেলা সেরে পাশের ঘাটে কাপড় কেচে স্নান সেরে সেই ভেজা কাপড় পরে বাড়ি ফিরত। শুনেছিলাম বাঁশবাগানের রাস্তাটাই পিছু পিছু যেত হারান কাকা। হারান কাকার বউ দিদিকে উঠতে বসতে গাল পাড়ত। তবু দিদি ছিল বড় আপন ভোলা। সকালবেলা ননী মাস্টারের বাড়ি এসরাজ শিখতে যেত দিদি। ননী মাস্টার বাবার বন্ধু, হাটখোলা স্কুলে গানের মাস্টার। ভারী দরাজ গলায় রবীন্দ্রসঙ্গীত গাইতেন। শেখা হয়ে গেলে পরে দিদি সারাদিন এর ওর বাগান ঘুরে বেড়াতো। কখনো সারা দুপুর মাঠে মুখ গুজে শুয়ে থাকতো, ঘাসফুলের সাথে কথা কইতো, কাঠগোলাপ কুড়োতে যেত, হরেক রকম পাখির ডাক ডাকতো। বর্ষাকালে শালিক, বাবুই, বসন্ত হলে পরে কোকিল।
কিংবা ফিঙে। সূর্য ডুবতেই খেলার সময় হয়ে আসতো আমাদের। সরস্বতী দিদি নদীর ধারে এসে এঁটেল মাটির পুতুল বানাতো এক মনে। সন্ধ্যাবেলা বাড়ি ফিরে অন্নদা পিসি উনুনে জাল দিত। পুকুরের ঘাটের পাশে বসে এক মনে এসরাজ বাজাতো। দিদি এসরাজে হাত ঠেকালে পরে সারা গায়ে সন্ধ্যা নেমে আসতো। হারান কাকার বউ রাগে গজগজ করতো এক মনে। ননি মাস্টার গর্বে চোখ বুজতেন। প্রেমিক রাজহাঁসগুলো প্রেমিকার গায়ের কাছে সরে বসতো আরও খানিকটা। বছর দশেক আগে সেই দিন ছিল সরস্বতী পুজো। বাবা শহরে গিয়েছিলেন কি একটা কাজে। দুপুরবেলা পচা এক গামছা কুল আর শালপাতার নুন লঙ্কা জোগাড় করে এনে দিয়েছিলেন কোত্থেকে। দিদি সেদিন খেলতে আসেনি। দিদি বলতো, সরস্বতী পুজোর আগে কুল খেলে মা পাপ দেয়, ইশারায়। হঠাৎ জমিদার বাড়ি থেকে খুব জোর অশান্তির আওয়াজ শুনে আমরা দৌড় দিয়েছিলুম। গিয়ে দেখি জমিদারদের উঠোনে এক অদ্ভুত নরকীয় দৃশ্য। সরস্বতী দিদির চুলের মুঠি ধরে চড় থাপ্পড় মারতে মারতে সমানে হারান কাকার বউ বলে চলেছেন, এই ঝাঁটাখাগি মুখপুরি যে চোর, সেইটা আমি কবেই বুঝেছিলুম। সরস্বতী দিদির মা জমিদার গিন্নির পায়ে লুটিয়ে কেঁদে চলেছেন সমানে। আর এক দালান লোক সবাই হাঁ চেয়ে দেখছে এমন অপরূপ যাত্রাপালা। বিনি পয়সায় যতটুকু জোটে। জমিদার হারান কাকা গায়ে গণ্যমান্য মানুষদের একজন। খবর পেয়ে দৌড়ে এলেন উনি। ওনার দয়াতেই নাকি সরস্বতী দিদিকে ক্ষমা করে দিয়েছিলেন জমিদার গিন্নি। নইলে অত দামি সোনার সাতনড়ি হারখানা যে সরস্বতী দিদিই নিয়েছে তা উনি স্পষ্ট জানতেন। রাত্রিরে হারান কাকা দিদিদের বাড়ি এসেছিলেন। হারান কাকার দয়ার শরীর, দিদিকে কাছে ডেকে কোমরে পিঠে গলায় ইচ্ছে মতন হাত বুলিয়ে সান্ত্বনা দিয়েছিলেন অনেক। অন্নদা পিসির চোখ তখনও মাটির পিদিপের মতন ভিজে। পরদিন নাকি কুয়োতলার উঠানে জমিদারদের বাড়ির ঝি খুঁজে পেয়েছিল হারখানা। তবে সরস্বতী দিদিকে আর ওর মাকে গায়ের কেউ আর খুঁজে পায়নি কখনো। মা বলেছিল বাবার কোনো এক বন্ধুর যাত্রাপালার দলে দিদিকে এসরাজ বাজানোর কাজ খুঁজে দিয়েছে বাবা। গরিব মানুষের সাধ্য এঁটো থালায় লেগে থাকা ভাতের দানার চেয়েও অনেক কম। এইসব মেলা পুরনো কথা। মায়ের মুখে শুনেছিলাম কোনো এক স্বনামধন্য কলকাতার শিল্পী এক অজপাড়া গায়ের যাত্রা অনুষ্ঠানে খুঁজে পেয়েছিল দিদির প্রতিভা। ওনার হাত ধরেই দিদির সঙ্গীত চর্চা শুরু।
ভদ্রমহিলা নাকি মৃত্যুর আগে প্রায় 17খানা তার যন্ত্র বাজানো শিখিয়ে দিয়ে গিয়েছিলেন দিদিকে। এমন গুরুমায়ের আশীর্বাদেই সরস্বতী দিদি এখন দেশ জোড়া সঙ্গীত শিল্পী, আকাশ জোড়া তার নাম। খবরে কাগজে টিভি খুললেই দেখি আমরা দিদিকে, সেই কাঠগোলাপের শরীর, রাজহাঁসের চোখ। বাবা চলে গেছেন দিদিরা গ্রাম ছেড়ে চলে যাওয়ার 2 বছরের মাথায়। তার পরের বৈশাখ মাসে ননি মাস্টার। প্রায় বছরখানেক ধনুষ্টাকারে মরণ দুর্ভোগ শেষে হারান কাকাও মরেছে আজ বহুদিন হলো। জমিদার বাড়িখানাও বিকিয়ে গেছে দেনার দায়ে। কেবল সমস্তটা বিকিয়ে যাওয়ার আগে পাশের পুকুর দালানখানা কিনে নিয়েছিল সরস্বতী দিদি। ইদানিং দিদি গ্রামে ফিরলে যেন উৎসবের তোড়জোড় লাগে। আজ সরস্বতী পুজো, দিদিও গায়ে ফিরেছে গতকাল, আমাদের গায়ের নিজস্ব সরস্বতী। আজ সন্ধ্যাবেলা দিদির অনুষ্ঠান, দূর দূর গাঁ থেকে সবাই আসে সেই অনুষ্ঠান দেখতে। ওই তো পুকুর দালানের চারিপাশে সারি সারি আলো, জলের ওপরে ব্রাহ্মিণী হাঁসের মেলা, তার পাশেই দিদির বসার আসন। আলতা পায়ে ঘাটের ওপর এসে বসে দিদি। দিদি এসরাজের স্বর ঠেকালে বসন্ত নেমে আসে। এসরাজ কোলে নিয়ে দিদি মেঘের মতন সাদা শাড়িখানা পুকুরের ধারে বিছিয়ে বসলে মনে হয় যেন সাক্ষাৎ দেবী সরস্বতী মর্তে নেমে এসেছেন। ব্রাহ্মিণী রাজহাঁসগুলো মুগ্ধ চোখে চেয়ে থাকেন দিদির অমন দেবী রূপের দিকে।